নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আজকে না আমি রাশি নিয়ে আলোচনা করতে চাই। মানে আমাদের অ্যাস্ট্রোলজিতে যে বারোটা রাশি আছে, তো সেই রাশিদের নিয়ে আমি একটু আলোচনা করব। তো এটা ট্যারট রিডিং হবে না, এটা অ্যাস্ট্রোলজি নিয়েই আলোচনা করব। তো বন্ধুরা, যদি আপনাদের এটা শুনে ভালো লাগে তাহলে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে হ্যাঁ আমি আমরা এটা শুনতে চাই। মানে আমি তাহলে মাঝে মাঝে আপনাদের জন্য এই রাশি, লগ্ন বা অ্যাস্ট্রোলজি সংক্রান্ত যে সমস্ত বিষয় আছে সেগুলো আমরা আমি নিয়ে আসবো আপনাদের কাছে। তো আজকে ছোট্ট করে একটা ভিডিও করছি, বারোটা রাশি, তার মধ্যে চেষ্টা করব যতগুলো রাশি বলা সম্ভব তো সেই রাশিদের নিয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে। তো চলুন বন্ধুরা, আমি শুরু করে দিই। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনারা আমাকে জানাবেন। যদি আপনারা শুনতে চান তবেই আমি অ্যাস্ট্রোলজি ভিত্তিক আলোচনা করব, নাহলে যেরকম ট্যারট রিডিং করছি সেটা তো করব। আর যদি বলেন তাহলে আমি এই অ্যাস্ট্রোলজি সংক্রান্ত আলোচনা করব, নাহলে করব না, নাহলে শুধুই ট্যারট ভিত্তিক রিডিং নিয়ে আসবো আপনাদের জন্য। তো বন্ধুরা চলুন শুরু করে দিই। আমাদের বারোটা রাশি আছে, তার মধ্যে আমাদের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। তো আপনাদের মধ্যে যদি কারুর রাশি এবং লগ্ন যদি মেষ হয় তাহলে তাদের কীরকম বৈশিষ্ট্য আস মানে দেখা যাবে, তাদের জীবনে কি কি ঘটে সেগুলো আমি এখন বলবো। তো মেষ রাশির অধিপতি হলেন আমাদের মঙ্গল। মঙ্গল গ্রহ আমাদের মেষ রাশির অধিপতি হওয়ার জন্য এই রাশির জাতক জাতিকাদের মধ্যে খুব সাহস লক্ষ্য করা যায়। তো এরা ভীষণ সাহসী হওয়ার জন্য না যে কোনো মানে যে সমস্ত কাজ করতে অন্যরা ভয় পাবে এরা সহজেই সেই কাজ করে আসবে। এই জন্য মেষ রাশির জাতক জাতিকারা মিলিটারি, পুলিশ বা এই রকম সার্ভিসে ওরা খুব প্রসপার করে থাকে। আবার এই মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায় যে এদের সাথে এদের যদি কোনো ছোট ভাই থাকে তাহলে তাদের সাথে না এদের এত ভালো বন্ডিং থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এটা লক্ষ্য করা যাবে যে ভাইদের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়। এই মেষ রাশির মধ্যে যেহেতু কোনো ভয় ডর নেই, সেজন্য এরা দেশের জন্য কোনো ভালো কাজের জন্য এরা মানে প্রাণ দিয়ে চেষ্টা করবে যে দেশের জন্য কিছু করে যায়, কারোর ভালো কাজের জন্য, কাউকে সাহায্য করার জন্য আবার ঝাঁপিয়ে পড়বে। এরা কোনো কিছু ভাবনা চিন্তাই করবে না যে এই কাজ করলে আমার কি হবে। কেউ যদি একবার ডাকে তাদের সাহায্যের জন্য আগে তারা চলে যাবে তাকে সাহায্য করার জন্য। তারপরে এদের মধ্যে জানেন তো মানে এদের স্ট্রং এত মানে লক্ষ্য স্থির, এরা যদি মনে করে আমরা এই কাজ করব, যদি কোনো একটা টার্গেট এরা ঠিক করে নেয় তাহলে এরা কিন্তু সেই টার্গেটটা পূরণ করেই ছাড়বে। যতক্ষণ না পূরণ হবে এরা কিন্তু কিছুতেই শান্তি পাবে না। এদের মধ্যে প্রবল মানে পরাক্রম শক্তি এদের প্রচণ্ড বেশি থাকে। এই জন্যই না এই হঠকারিতার জন্য মানে এরা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, কোনো কিছু না ভেবে চিন্তে কাজ করে ফেলে, মানে করতে গিয়ে কিন্তু এরা নিজেদের বিপদকেও ডেকে নিয়ে আসে এই কাজের জন্য। মানে হঠাৎ করে আমি এগিয়ে গেলাম, গিয়ে নিজের ঘাড়ে সব কিছু নিয়ে নিলাম, কিন্তু তারপরে সেখান থেকে হয়তো কারো কারো ক্ষেত্রে এরম হয়, সেটা প্ল্যানেটারি পজিশন আমাদের দেখতে হয়, তো সেখান থেকে তারা নিজেদের জন্য আবার বিপদ ডেকে ফেলে। এই জন্য মেষ রাশি ভীষণ, আমাদের মঙ্গলের কিন্তু দুটো রাশি আছে জানেন, একটা হচ্ছে মেষ রাশি আর একটা হচ্ছে বৃশ্চিক রাশি। তো মেষ রাশির মঙ্গল কিন্তু খুব স্ট্রং, মানে মেষ রাশিতে আমাদের যাদের মেষ রাশি বা মেষ লগ্ন দুটো ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো সেক্ষেত্রে মেষ রাশি যদি কোনো জাতক জাতিকা থাকে তাদের জানবেন ইমিউনিটি পাওয়ার খুব ভালো থাকে, ব্লাড সার্কুলেশন খুব খুব ভালো থাকে এবং এদের এদের ধরুন কোনো প্রোমোটারি ব্যবসা, জমি সংক্রান্ত ব্যবসা বা ইট, এই সমস্ত কিন্তু আমাদের মঙ্গল দেখে। কাজে এই সমস্ত বিষয়ে এদের কোনো ব্যবসা করলে এদের এরা ভালো রেজাল্ট পায়। বা আমি বললাম পুলিশ, মিলিটারি, এরকম কোনো সাহসের সঙ্গে যে সমস্ত কাজ আমাদের করতে হয়, প্রোমোটারি বিজনেস, এই সমস্ত ক্ষেত্রে যদি এরা নিজেদেরকে কাজে লাগায় এদের কিন্তু খুব গ্রোথ হয়। তো এই গেল মঙ্গল। তারপরে হচ্ছে যত বড় ডাক্তার যারা অপারেশন করে, তো সে সমস্ত যারা মানে আমরা শল্য চিকিৎসক যাদের বলি, তো মঙ্গলের প্রভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়। মেষ রাশির জাতক জাতিকারা চেষ্টা করলে তাদের মঙ্গলের মানে পজিশন দেখে সেটা আরও পরে বিচার করা হয়, তো তারা এক্ষেত্রেও খুব নাম করে, ভালো মানে শল্য চিকিৎসক হিসাবেও তারা খুব নাম করে থাকে।
আর এদের মধ্যে অতিরিক্ত জেদ, খুব জেদি হয়, সেটা তো আগেই বললাম। যদি এরা ঠিক করে নেয় যে কোনো বিষয়ে এটা করব, তো তাদেরকে না জেদ থেকে কেউ টলাতে পারে না। জেদ এদের এত প্রবল, যেটা বলবে সেটা ওরা করবেই। এই হচ্ছে আমাদের মেষ রাশি, ঠিক আছে? আজকে আমি অল্প অল্প করে আলোচনা করছি, যতগুলো রাশি করা যায়, পরে আরও বিস্তারিত আলোচনা করব যদি আপনারা পারমিশন দেন। তো এর পরের রাশি হচ্ছে আমাদের বৃষ রাশি। তো কারোর যদি বৃষ রাশি বা বৃষ লগ্ন হয়, তো এই রাশির অধিপতি হলেন আমাদের শুক্র, ভেনাস। তো আমাদের ভেনাস হচ্ছে সৌন্দর্যের প্রতীক, লাক্সারির প্রতীক। তো বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে না একটা সৌন্দর্য বোধ এদের মধ্যে প্রবল থাকে, মানে এদের দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, গায়ের রং যেমনই হোক, ফর্সাই হোক, মাঝারি হোক বা চাপাই হোক, এদের মধ্যে একটা আলাদা আকর্ষণ ক্ষমতা থাকে। এই রাশির জাতক জাতিকাদের মধ্যে এদের যে বিপরীত লিঙ্গের মানুষ, মানে জাতক জাতিকারা যদি জাতক হলে জাতিকার প্রতি বা কোনো নারীর প্রতি, এবং ছেলে যদি হয় তো কোনো মহিলার প্রতি, সে যে কোনো যে কেউ হতে পারে, তাদের প্রতি না অদ্ভুত একটা আকর্ষণ করার ক্ষমতা থাকে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে। এরা সহজেই বিপরীত লিঙ্গের মানুষদের খুব তাড়াতাড়ি আকর্ষণ করতে পারে, কেমন? এবং শুধু তাই নয়, এদের থেকে এরা অনেক দেখবেন হেল্প পায়। মানে আপনি যদি পুরুষ হন তাহলে দেখবেন আপনি কোনো নারীর কাছ থেকে অনেক রকম হেল্প পাবেন। আবার আপনি যদি নারী হন তো দেখবেন পুরুষের কাছ থেকে আপনি অনেক হেল্প পাচ্ছেন। তো একটা বললাম যে এদের দেখতে ভীষণ সুন্দর হয়, এদের আকর্ষণ করার ক্ষমতা ভীষণ প্রবল থাকে একটা। আর এদের চোখগুলো ভীষণ সুন্দর, মানে টানা টানা চোখ, বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু লক্ষ্য করা যায়। যেহেতু শুক্র হচ্ছে আমাদের বৃষ রাশির অধিপতি, তো এই জন্য এই রাশির জাতক জাতিকাদের মধ্যে খুব শৌখিনতা দেখা যায়। মানে যে কোনো দেখবেন বাজারে গিয়ে যত শৌখিন জিনিস আছে এদের আগে চোখ পড়বে এবং সেটা এরা কিনবেই, সে যে কোনো মূল্যেও। একবার যদি এদের চোখে লেগে যায় না, তো সেই জিনিসটা তারা কিনেই ছাড়বে। এরা অত্যাধিক পয়সা খরচ করে ফেলে এরা, কিন্তু এদের শখটা না অদ্ভুত, মানে এবং এদের এত মার্জিত তাদের রুচি যে যদি দশটা লোক যায় তো তার মধ্যে একজন যে বৃষ রাশি হবে তার দিকে লোকে তাকাবে। মানে এদের পোশাক পরিচ্ছদ, মানে যা বলবেন সাজগোজ এতটাই সুন্দর হয় যে লোকে এদের দিকে তাকিয়ে থাকে।
ঠিক আছে? তারপরে এদের মধ্যে না এত শৈল্পিক গুণ এত প্রবল থাকে, যে কোনো শিল্প মানে বিশেষত আমি বলবো সঙ্গীত, গান, এরা খুব গানের গলা খুব ভালো হয়, এরা গান করতে খুব ভালোবাসে, গানের প্রতি না এদের একটা আলাদা আকর্ষণও থাকে। তারপরে গান বলুন, নাচ বলুন, আবৃত্তি, তারপরে যে আঁকা, তারপরে যত হাতের কাজ, শুধু তাই নয় ফ্যাশন ডিজাইনিং যারা করে করে থাকেন, ফ্যাশনের প্রতি এদের খুব ঝোঁক থাকে, বিভিন্ন ধরনের এরা পোশাক পরতে ভালোবাসে, মানে এত সুন্দর সুন্দর এরা পোশাক পরবে, এত সুন্দর সুন্দর সাজবে না, যেটা অন্য রাশির জাতক জাতিকারা না সহজে কিন্তু মানে এরা চিন্তাই করতে পারবে না যে এরা এদের সাজ পোশাক সব কিছু, মানে হাতে যদি একটা ভ্যানিটি ব্যাগও নেয় তো সেটাও মানে রুচিশীল, একদম পোশাকের সাথে মানানসই, খুব সুন্দরভাবে এরা লোকের কাছে মানে যায়, যেতে লোকেও খুব আকর্ষিত হয় এদের প্রতি। হ্যাঁ, তো এদের এই শৌখিনতা গুণটা থাকার জন্য এদের একটা খারাপ হয় কি যে এরা হাতে না টাকা ধরে রাখতে পারে না, মানে ওই কিনেই সব খরচ করে ফেলে। যদি ভাবে আমি কিছু জমিয়ে রাখবো, আমি কিছুতেই খরচ করব না, কিন্তু বাজারে গিয়ে যদি দেখে একটা কোনো ভালো জিনিস যেটা খুব সুন্দর, তো এরা আগে দেখবেন ওটা কিনে ফেলবে এবং কিনে সে টাকা ওরা খরচ করে ফেলবে। পরে হয়তো আফসোস করবে, ইস এটা আমার না কিনলেই ভালো হতো, কিন্তু তার আগে দেখবেন কেনা হয়ে গেছে। হুম, তো এবং এরা এরা মানে এদের জীবনে না অনেক প্রেম আসে, প্রেম ভালোবাসা এদের জীবনে অনেক আসে। এবং শুক্র যদি স্ট্রং থাকে, মানে শুক্রের পজিশন যদি ভালো থাকে, শুক্র যদি শুভ অবস্থাতে থাকে না, তাহলে এই প্রেম কিন্তু দীর্ঘদিন থাকে, বিবাহিত জীবন খুব সুন্দর হয়। বিবাহের যে সমস্যা, বিবাহিত জীবনের যে সমস্যাটা এদের খুব একটা ভোগ করতে হয় না। এরা খুব রোম্যান্টিক হয়, মানে আমোদ প্রমোদ করে এদের জীবন মোটামুটি লাক্সারি জীবনযাপন করে। যেহেতু এই রাশির অধিপতি আমি বললাম শুক্র, তো এরা খুব লাক্সারি জীবনযাপন করে। তো এই হলো বৃষ রাশি। তো এর পরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি হলেন বুধ। তো এই রাশির যারা জাতক জাতিকারা থাকবেন, তো তাদের মধ্যে খুব বাচ্চাদের মতো বাচ্চা সুলভ মনোভাব তাদের মধ্যে দেখা যাবে। মানে এরা খুব সহজ সরল, মানে শিশুদের যেরকম আচরণ থাকে, খুব চঞ্চল, একবার এই কাজ করছে, একবার ওই কাজ করছে, একবার ঘুরতে যাচ্ছে, একবার হাসছে, একবার লোককে হাসাচ্ছে, তো এই রকম মনোভাব তাদের থাকে। এরা এদের যদি স্থির হয়ে কিছুক্ষণ বসতে বলেন খুব একটা বসতে পারবে না, মানে এরা সবসময় খুব চঞ্চল, খুব দুরন্ত হয়।
ঠিক আছে? তো এই মিথুন রাশি যাদের হবে তাদের দেখবেন হাইট খুব বেশি হয় না, ছোটোখাটো হাইটের উপরই হয়। তো এই আমাদের বুধ, এবার দেখতে হবে প্ল্যানেটারি পজিশানে বুধ অন্য কোনো গ্রহের সাথে বসে থাকলে তো একরকম ফল হবে। তো আজকে আমি সে বিষয়ে আলোচনা না করে শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনা করছি। তো মিথুন রাশি একটা হচ্ছে, এই রাশির জাতক জাতিকারা না খুব পরোপকারী হয়। এরা এতটাই লোকের উপকার করতে ভালোবাসে যে এদের যদি কেউ রাত্রির সাড়ে বারোটা একটা সময় তো ডাকে কোনো বিপদে, এরা একবারও না ভেবে সেই বিপদে তার কাছে চলে যাবে এবং তাকে সাহায্য করে উদ্ধার করে দিয়ে আসবে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে এরা সব সময় তৎপর অপরকে সাহায্য করার জন্য, এবং এরা এই সাহায্য করার জন্য পরে হয়তো বিপদে নিজেরাও পড়ে যায়, কিন্তু তাও এরা লোককে সাহায্য করবেই। তারপরে হচ্ছে এরা এই রাশির জাতক জাতিকাদের মধ্যে না খুব মানে ক্যালকুলেটিভ হয় এরা খুব, মানে এরা এরা যদি অঙ্ক নিয়ে পড়ে, সায়েন্স নিয়ে পড়ে, বিশেষত আমি বলবো যারা ওই আমাদের ডাক্তার তো হচ্ছেই, প্লাস ওইটাকে কি বলে, বুধ হচ্ছে আমাদের ব্যবসা, তারপরে বিজনেস, অ্যাকাউন্টেন্সি, তারপরে হচ্ছে এই সমস্ত নিয়ে পড়লে না এই সমস্ত জাতক জাতিকারা না খুব উন্নতি লাভ করতে পারে। তারপরে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে না অন্যকে দেখে শিখে নেওয়ার ক্ষমতা খুব তাড়াতাড়ি আছে। মানে কোনো কিছু জিনিস যদি এরা দেখে কেউ করছে, তো সেটাকে দেখে এরা অনুকরণ করে না এত তাড়াতাড়ি অনুকরণ করতে পারে না, যেটা অন্য কোনো রাশির জাতক জাতিকারা পারে না। এটা একমাত্র পারে মিথুন রাশির জাতক জাতিকারা। অন্যকে দেখে অনুকরণ করার ক্ষমতা না এদের খুব বেশি, এদের হাতের কাজ খুব ভালো হয়, ঠিক আছে? তো আর এটা খারাপের মধ্যে আমি বললাম যদি বুধ যদি ভালো, এবার দেখতে হবে আমাদের বুধ কোন পজিশনে আছে। মোটামুটি আমি একটা বলার চেষ্টা করলাম। তো আর একটা পরের রাশিটায় চলে আসি, সিংহ রাশি। তো এই রাশির অধিপতি হলেন রবি। তো এই রাশির জাতক জাতিকাদের মধ্যে না একটা রাজকীয় ব্যাপার লক্ষ্য করা যায়।
মানে এই রাশির জাতক জাতিকারা খুব রাজার মতো মেজাজে থাকতে ভালোবাসেন এবং সবাইকে নিয়ে চলতেও ভালোবাসেন। এবং এরা এদের মধ্যে এত দান করা, লোককে হেল্প করব, লোককে সাহায্য করব, লোককে কোনো জিনিস বিলিয়ে দেবো, এই প্রবণতা এদের লক্ষ্য করা যায়। ভীষণ ভালো সিংহ রাশি, ভীষণ ভালো। এরা খুব মেজাজি হয়, রেগে গেলে একবারে তো সাংঘাতিক, আর ভালো থাকলে ভীষণ ভালো মেজাজ। তো পরের দিন আসবো আবার অন্য রাশি দিয়ে আলোচনা করতে। তো আজকে আমি এই পর্যন্তই, ঠিক আছে? পরের দিন আবার অন্য রাশি নিয়ে আলোচনা করব।